আসসালামু আলাইকুম। আমরা অনেকেই দেখি যে কান পাকে, কান পাকে, কান থেকে পুঁজের মতো বের হয় কিংবা পাতলা একটু লালচে ধরনের পানি সবসময় ঝরতে থাকে এবং সেখানে মাছের মতো আষ্টে গন্ধ থাকে, বিভিন্ন রকমের গন্ধ থাকে, কাছে যাওয়া যায় না এরকম অবস্থা। তো এটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যাদের কানে পানি ঢুকে যায়, হয়তো পানিটা বের করতে পারে না, পরে কান পচে যায়। তাছাড়া বিভিন্ন রকমের সমস্যা থেকেও এই কান পচাটা আপনার আসতে পারে। দেখি যে কান পচা হলে আসলে আপনি কী করবেন? তখন তো আপনি দৌড়ান যে নাক কান গলা বিশারদের কাছে। তো সেখানে উনি ওষুধ দিয়ে দিবে অথবা পরীক্ষা নিরীক্ষা করবে কিংবা টেস্ট দিবে। তো সেখানে ভিতরে হয়তো দেখা গেল একটা টিউমারের মতন আছে, সেটা ফেটে গেছে, একটা ফোড়া ছিল ফেটে গেছে, অথবা কানে পানি ঢুকেছে ফেটে গেছে, যেভাবে হোক আপনার কানটা মানে পাকছে এবং অনবরত আপনার এই কান দিয়ে আপনার এই পাতলা পাতলা অথবা পুঁজের মতন জিনিস বেরোচ্ছে, বারবার আপনি চুলকাচ্ছেন, কটন বার দিচ্ছেন কিংবা কিছু দিয়ে আপনি চুলকাচ্ছেন, ভিতরে চুলকানি আছে, তাহলে কি করবেন? এরকম একটি অবস্থা, খুব বিশ্রী অবস্থা। এবং আপনি পরিবারের কাছেও থাকেন যদি এটা বারবার আপনি নেমে যাচ্ছে, দেখতে খারাপ যাচ্ছে কিংবা গন্ধ পাচ্ছে, কিংবা বন্ধুবান্ধবের সাথে যাচ্ছেন কিন্তু অফিস আদালতে কাজ করছেন, সেখানে আপনি ঘন ঘন এগুলো পড়ছেন, মুছছেন, আপনার কাছে একটা বিরক্তকরই ঠেকছে নাকি? কারণ এটা তো ভালো জিনিস না। তারপরে আপনার কান তো একসময় দেখা গেল যে এই দীর্ঘস্থায়ী হওয়ার পরে কানের যে কর্ণপটহ আছে ভিতরে পর্দা যেটা, সেটা হয়তো দেখা গেল নষ্ট হয়ে গেছে। আপনি কানে কম শুনবেন, ভোঁ ভোঁ করবে, ধুমধুম করবে, গুনগুন করবে, কি যেন ঘণ্টার ধ্বনির মতন আওয়াজ হচ্ছে, এরকম। অনেকেই বলে যে আমার কেমন কানটা মানে ধমধম ধমধম করতেছে, কিংবা হোম হোম করতেছে, কিংবা মৌমাছি যেমন ভন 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 করে এরকম করে, কিংবা ঘন্টা পিটালি যেরকম হয় এরকম, এবং সেটার সাথে মাথা ব্যথা হচ্ছে, নানান কিছু। তাহলে এই কানের যে অসুখটা, যে কানের ভিতরে যে পুঁজ জমে কিংবা কান সবসময়ের জন্য যে আপনার এই দুর্গন্ধ বের হয়, তো এটা তো আপনার দূর করা খুব প্রয়োজন। সেটা নিজের হতে পারে, নিজের ছেলে মেয়ে হতে পারে, বাবা মা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে। তাই আপনার কাছে যে জানা থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের এই হোমিও ওষুধটা, যেটা হোমিও ওষুধটা যদি নতুন হয়, মানে বেশি দিন না, ওষুধটা যদি খুব বেশি দিন না হয়, 2, 4, 5, 6 মাসের মধ্যে হয়, বেশি পুরানো না হয়, তাহলে আপনি সুরিনাম ওষুধটা 10 ml আপনার খাওয়াতে পারেন। 10 ml ওষুধটা মনে করেন যে বড়ি অথবা লিকুইড আপনি নিতে পারেন। এবং সেখানে 10 ml যদি হয় আপনার একদিন পর পর আপনার 3 দিন কি 4 দিন খাওয়ালেই হবে, আর নতুবা 50 ml খাওয়াতে হবে। যদি পুরাতন হয়ে থাকে তাহলে 50 ml, অন্তত 50,000 পাওয়ার খাওয়ান। যদি 50 ml যদি হয়, দেখা যাবে যে আপনার 15 দিন পর পর একবার দিলে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।